প্রচুর কর্মী নেবে কানাডা এবং অ্যাপ্লাই করার সুযোগ কিন্তু এখনই, অর্থাৎ 1,05,600-র মতো কর্মী নেবে, অর্থাৎ 1 লক্ষ প্লাস আপনার কানাডাতে কর্মী নেবে এবং একটি টাকাও লাগবে না। এটা কিভাবে কি আসে বিষয় সেটাই মূলত আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। আসসালামু আলাইকুম, বরাবরের মতোই আমি কাশবন থেকে জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে আপনারা কানাডা যেতে পারবেন সেই রিলেটেড এই মূলত আজকের একটি ভিডিও। সেটা হচ্ছে আপনারা জানেন যে কানাডা অথবা বিভিন্ন দেশ কিন্তু আপনার ওয়ার্কার নিয়ে থাকে, অর্থাৎ যারা কাজের বিষয়ে যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। এর বাইরেও অর্থাৎ আপনি দেখবেন 2-1 বছর আগেও কিন্তু সাউথ কোরিয়াতে অর্থাৎ কোরিয়াতে কিন্তু অনেক লোক নিয়েছে বাংলাদেশ থেকে। তো প্রায় আপনার গভর্নমেন্ট সরকারিভাবে অথবা কোনো কোম্পানি RL agency থেকে অথবা এজেন্সির কাজ যারা করে, অর্থাৎ বিদেশ যেতে যারা চাচ্ছেন বা বিদেশ প্রবাসে যেই অফিসগুলোতে লোক পাঠায় তাদের মাধ্যমে কিন্তু আপনি যোগাযোগ করে যেতে পারবেন, আপনারা জেনে থাকেন। তো যাই হোক না কেন এই মুহূর্তে রয়েছে কানাডাতে একটি সুযোগ, সুবর্ণ সুযোগ। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, অবশ্যই আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো অ্যাপ্লাই করার জন্য কি কি লাগবে সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো এবং কি কাজ কি আসে বিষয়। শুরুতে আমি বলবো আপনারা কোন দেশে অথবা কানাডাতে কি কি কাজের সুযোগ রয়েছে সেই জিনিসটা আপনারা যদি গুগলে সার্চ দেন যে সিবি ব্যাংক অথবা জব ব্যাংক কানাডা, এইটা লিখে গুগলে সার্চ দিলে কিন্তু আপনার চলে আসবে। যাওয়ার পরবর্তীতে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের সার্কুলার দেওয়া আছে, ড্রাইভার, প্লাম্বার, ওয়ার্কার, কুকিং, এই ধরনের এভরিথিং। হ্যাঁ, আর ড্রাইভার কি কি, এটার মধ্যে আপনার food delivery hero, bike rider.
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এর বাইরেও হচ্ছে আপনার ট্যাক্সি অথবা বাস, মিনি কার, এই ধরনের অনেক কিন্তু সুযোগ রয়েছে। এর বাইরেও যে যেই কাজে পারদর্শী, কনস্ট্রাকশন ওয়ার্কার, হেল্পার, হ্যাঁ, লেবার, এই ধরনের অনেক কাজ। তো এখন আপনার করণীয়টা কি কি করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে কানাডা যে ব্যাংক রয়েছে, কানাডা জব ব্যাংক লিখে আপনি গুগলে সার্চ দিলেই দেখতে পাবেন। এখানে কিন্তু নিয়োগ সার্কুলার রয়েছে, এই সার্কুলার অনুযায়ী কিন্তু আপনি ওয়ান বাই ওয়ান দেখতে পারেন এবং আপনি কিভাবে সিভি তৈরি করবেন, কিভাবে সিভি বানাবেন এবং কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন এই রিলেটেড অসংখ্য আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তার আগে বলে দিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন আপডেট পেয়ে থাকবেন, কিভাবে টাকা ছাড়াই আপনি বিদেশ যেতে পারছেন অথবা কিভাবে একটি টাকাও খরচ হবে না আপনি বিনামূল্যে বিদেশ যেতে পারছেন, অথবা কিভাবে স্বল্প মূল্যে আপনি প্রবাসে যেতে পারছেন এবং আপনার স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন। অনেক ভাই ও বন্ধুরা যারা রয়েছে প্রবাস যেতে চাচ্ছেন কিন্তু আপনাদের হাতে টাকা নেই, তো তারা কিভাবে যেতে পারবেন কি আসে বিষয় এই রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া আছে। কিন্তু আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে প্রতিনিয়ত ভিডিওগুলো যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। মূল আলোচনাটা হচ্ছে কানাডা আপনি জব ব্যাংক থেকে এই জিনিসগুলো খুঁজে খুঁজে আস্তে ধীরে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আরও একটি কথা বলে রাখবো, এটা পার আওয়ার, অর্থাৎ কানাডা কিন্তু পার ঘন্টা অনুযায়ী আপনাকে স্যালারি দিয়ে থাকে। পার ঘন্টা এটা $40 মতো হবে, বাংলাদেশি টাকার 35 থেকে 40, অর্থাৎ বাংলাদেশি টাকার হিসেবে হবে এটা দেখা যাচ্ছে 4000 টাকার মতো আপনার পার ঘন্টা আপনি স্যালারি পেয়ে থাকবেন। এর বাইরেও কোন কাজের জন্য কত বছরের অভিজ্ঞতা প্রয়োজন আছে কি নাকি প্রয়োজন নেই, কতটুকু শিক্ষিত। অনেকে মনে করেন যে এই কানাডা যাওয়ার জন্য অনেক শিক্ষিত প্রয়োজন হয়, অর্থাৎ না, এটার জন্য তেমন কোনো শিক্ষিত প্রয়োজন নেই। এই জিনিসটাও ওয়ান বাই ওয়ান লেখা থাকবে। এই জিনিসটা অবশ্যই আপনি একটু সুন্দরভাবে পড়বেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যদি না বুঝতে পারেন তখন আপনি কারো হেল্প নেবেন। যারা শিক্ষিত আপনার আশেপাশে রয়েছে ভাই বন্ধু কিংবা আত্মীয় স্বজন, তাদের থেকেও হেল্প নিতে পারেন। এট the same টাইমে যদি আমাদের কাছে হেল্প প্রয়োজন হয় সেক্ষেত্রেও আপনি কিন্তু আমাদের থেকেও হেল্প নিতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার জিনিসগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো thank you so much. এবং আরও বিস্তারিত আমরা আপডেট জানাবো, ওয়ান বাই ওয়ান আপনি দেখতে পারবেন। এর বাইরেও যদি কোনো ছোটখাটো কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। Thank you so much. আসসালামু আলাইকুম। এবং আরও একটি বিষয় বলে রাখি, আপনি যদি সঠিকভাবে অ্যান্সার করতে পারেন, অর্থাৎ সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন এবং সিভি তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা 100 100, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব কম টাকার মধ্যে আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।